আবরার ফাহাদের মতো একটা অনেস্ট স্টুডেন্ট যে ভারতের ব্যাপারে ইলিশ নিয়ে একটা কথা বলা করে তাহলে মেরে ফেলানো হয়েছে, সেরকম স্টুডেন্ট আর কখনো পাবেন না। বাংলাদেশের ভিতরে সিনহার মতো একজন অনেস্ট আর্মি কর্মকর্তা আর কখনো পাবেন না, যে শেখ হাসিনাকে পর্যন্ত মুখের উপরে বলা হয়েছিল যে ম্যাডাম আপনি যে দেশের এই ক্ষতির কাজগুলো করতেছেন এই কাজগুলো করা ঠিক না, সেরকম আর্মি সেনা কর্মকর্তা আর দ্বিতীয়বার জন্ম নিবে না। বাংলাদেশের ভিতরে আবু সাইদের মতো সাহসী একটা ছেলে আর কখনো জন্ম নিতে দেখবেন না। আর কখনো পাবেন না যে রাস্তার ভিতরে যে একটা পানির বোতল নিয়ে মানুষকে বলবে ভাই পানি লাগবে, পানি লাগবে, পানি খাবেন, এই কথা বলার মতো ওই ছেলেটা আর জন্ম নিতে পারবেন না। কখনো আপনার এই ছেলেটাকে আর ফিরে পাবেন না। আপনারা তো ভুলে যান, বাংলাদেশের ভিতরে আমরা অনেক কিছু হারাইছি। বিডিআর বিদ্রোহতে আর্মি সেক্টর ধ্বংস হয়ে গেছে। ওই আর্মিগুলো যদি আজকে থাকতো তাহলে আমাদের দেশটার এই পরিস্থিতি হতো না। আমরা আজকে এই পর্যায়ে এসে দাঁড়াইতাম না যদি সে সাতান্ন জন আর্মি কর্মকর্তা যদি বেঁচে থাকতো। সেই আর্মি কর্মকর্তাদের মেরে দেশকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, এই ধ্বংস আগামী পাঁচশো বছর আমরা পূরণ করতে পারবো না। আপনারা আমরা ভুলে গেছি তো, কারণ আমরা ভাত খাই ঠিকই সকালে আলু ভর্তা দিয়ে, দুপুরবেলা বলে আমরা সকালে ভাত খাই নাই। আমরা তো এই জাতির মানুষ। মতিঝিলের ভিতরে যে আলেম সমাজকে ধ্বংস করে দিয়েছেন, সে আলেম সমাজে এক একটা আলেম বানাইতে এক হাজার বছরও পূরণ হবে না। যে আলেম সমাজ যদি আজকে বাইচা থাকতো তাহলে আজকে দেশের আমাদের এই পরিস্থিতি আমার দেখতে হয় না। তিন নম্বর, আর্মি সাগর রুনির মতো সাগর রুনির মতো অনেস্ট দুইজন প্রেসকে বাংলাদেশের ভিতর থেকে উচ্ছেদ করা হয়েছে, মৃত্যুর ঘাট মৃত্যুর মুখে ফেলা দেওয়া হয়েছে একমাত্র এই বিডিআর বিদ্রোহের ইনকোয়ারির কারণে। হয়তো আমরা ভুলে গেছি যে সাগর রুনি মারা গেছে, সাগর সাগর রুনিকে যারা ভুলে গেছেন আসলে তারা বাংলাদেশের মানুষ না। কারণ সাগর রুনি একমাত্র অনেস্ট ছিল যারা এই বিডিআর বিদ্রোহের ভিতরে কারা জড়িত ছিল, কাদের ইশারা হয়েছে, কে কে এই বিডিআর বিদ্রোহ করে আর্মিটা সেক্টরটাকে ধ্বংস করছে, সব কিছুর প্রমাণ এভিডেন্স তার কাছে ছিল, তাদেরকেও সরা দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো প্রেস কথা বলে না। আবরার ফাহাদের মতো একটা অনেস্ট স্টুডেন্ট যে ভারতের ব্যাপারে ইলিশ নিয়ে একটা কথা বলা করে তাহলে মেরে ফেলানো হয়েছে, সেরকম স্টুডেন্ট আর কখনো পাবেন না। বাংলাদেশের ভিতরে সিনহার মতো একজন অনেস্ট আর্মি কর্মকর্তা আর কখনো পাবেন না, যে শেখ হাসিনাকে পর্যন্ত মুখের উপরে বলা হয়েছিল যে ম্যাডাম আপনি যে দেশের এই ক্ষতির কাজগুলো করতেছেন এই কাজগুলো করা ঠিক না, সেরকম আর্মি সেনা কর্মকর্তা আর দ্বিতীয়বার জন্ম নিবে না। বাংলাদেশের ভিতরে আবু সাইদের মতো সাহসী একটা ছেলে আর কখনো জন্ম নিতে দেখবেন না। আর কখনো পাবেন না যে রাস্তার ভিতরে যে একটা পানির বোতল নিয়ে মানুষকে বলবে ভাই পানি লাগবে, পানি লাগবে, পানি খাবেন, এই কথা বলার মতো ওই ছেলেটা আর জন্ম নিতে পারবেন না। কখনো আপনার এই ছেলেটাকে আর ফিরে পাবেন না। আপনারা তো ভুলে যান। বর্তমানে যে উপদেষ্টারা বসে আছে, বর্তমানে যারা এইখানে বসে তারা দেশের দুর্নীতি করতেছে, তাদের কারণে দুই মুঠো ভাত খেতে পারতেছি না আমরা গরিবরা। সাতান্ন সেনা সদস্যকে আমরা পাইতাম, সে মতিঝিলে বীর যোদ্ধা কোরআনের পাখিদেরকে যদি আমরা পাশে পাইতাম, সাগর রুনির মতো অনেস্ট দুজন প্রেসকে যদি আমরা পাশে পাইতাম, সিনহার মতো একজন লোক পাইতাম, আবরার ফাহাদের মতো একজন স্টুডেন্ট পাইতাম, এরকম অগণিত স্টুডেন্ট পাঁচ তারিখের আগে আন্দোলনে মারা গেছে, যাদের লিস্ট এখনো ওই যে সুদখোর ইউনূস সাহেব বলতে পারবে না।
আমি চ্যালেঞ্জ করলাম ইউনূস সাহেবকে, আপনি বলেন যে সেই পাঁচ তারিখের আগে যে আন্দোলনটা হয়েছে, গণ অভ্যর্থনে যে আন্দোলন ছিল, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কতজন লোক শহীদ হয়েছে, কতজন লোক আহত এখনও বাড়িতে পড়েছে, যাদের ঘরে এক কেজি চাল কেনার সামর্থ্য নাই। এমনও অনেক মুরব্বী সত্তর আশি বছরের লোক মারা গেছে, যাদের সংসার এখন অচল হয়ে রয়েছে। কোনো একটা লিস্ট দিতে পারবেন? কজনকে আজ পর্যন্ত সরকারি তরফ থেকে দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে একটা দোকান দিয়ে বসায় দিয়েছেন যে ভাই যতদিন বাইচা তোমরা ডাল ভাত খেয়ে বাইচা থাকো, কজনের জন্য করছেন বলতে পারবেন?